বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠি ঝরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, রোজ রোজ আটার রুটি খেতে ভালো না লাগলে খুব তাড়াতাড়ি আটা দিয়েই বানিয়ে ফেলো এত সুন্দর একটা টিফিন রেসিপি। তো চলো ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। তো আজকের মিঠি ঝরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
ভালো মানুষের মিথ্যে অভিনয় করতে আসা কোয়েলের আদিক্ষেতা দেখে চরম অপমান করল রাই। সাত সকালবেলা যখনই কোয়েল এসে দরজা ধাক্কাতে থাকে, ঠিক সেই সময় রাইয়ের বৌমনি দরজা খুলে বলতে থাকে, কি ব্যাপার কোয়েল, তুমি এখানে কি মনে করে এত সাত সকালে? তখনই কোয়েল বলতে থাকে, আমাকে কি ভেতরে আসতে দেবেন না? তখনই রাইয়ের বৌমনি বলতে থাকে, হ্যাঁ আসতে দেবো না কেন, ভেতরে আসো। যখনই রাইয়ের মা দেখতে পায় আর ও কোয়েল, সেটা রাইয়ের বৌমনি যখন পরিচয় করিয়ে দেয়, তখনই রাইয়ের মা বলতে থাকে, তুমি এখন কি দেখতে এসেছো? যে আমার মেয়ে ঘর সংসার ছেড়ে এখন কিভাবে আছে, কি রকম আছে সেটাই দেখতে এসেছো তো? তুমি তো আমার মেয়ের থেকে সবকিছু কেড়েই নিয়েছো, তাহলে এখন কি জন্য এসেছো বলো তো? ও আচ্ছা, বুঝতে পেরেছি, ঘাত আমার মেয়েকে ডিভোর্স পেপারে সিগনেচার করাতে নিয়ে এসেছো, তাই তো? তুমি চিন্তা করো না, তুমি সেটুকুও পেয়ে যাবে। কারণ এতদিন ধরে এত কিছু অভিনয় করে আমার মেয়েকে যখন সংসার ছাড়া করে দিয়েছো, তাহলে তুমি ওটাও পেয়ে যাবে। তখনই কোয়েল বলতে থাকে, আন্টি প্লিজ আপনি না বুঝে না জেনে আমার সম্বন্ধে এই রকম চিন্তাধারাটা করবেন না। মা হিসেবে আপনার মনে এই রকম চিন্তাধারা আসাটাই স্বাভাবিক, কারণ কোন মাই বা চায় যে তার মেয়ের সংসারে উড়ে এসে জুড়ে পশু তার হাজব্যান্ডের এক্স ওয়াইফ। কিন্তু তা সত্ত্বেও আপনাকে একটা কথা তো আমি বলতেই পারি, কোনো মতেই ওদের সংসারে বাধা হতে চাইনি, তা সত্ত্বেও আমি কিভাবে যে ওদের সংসারে এসে পড়েছি সেটাই আমি জানি না। আর সেই ভুল ধারণাটা ভাঙিয়ে আমি রাইকে এই বাড়ি থেকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য এসেছি। তখনই রাইয়ের মা বলতে থাকে, তুমি এই বাড়ি থেকে আমার মেয়েকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য কে বলো তো? ও আচ্ছা, কাল রাতে আমি যে অনির্বাণকে চড় মেরেছি সে নিশ্চয়ই তোমাকে গিয়ে বলেছে, তাই তুমি সাত সকালে আমাদের বাড়িতে চলে এসছো আমার মেয়েকে ফিরিয়ে নিয়ে যাবে। কিন্তু আমি তোমাকে একটা কথা বলে দিচ্ছি শোনো, তুমি অনির্বাণের গুরুজন নয়, কিংবা তুমি অনির্বাণের বাবাও নয় আর মাও নয়, তাই তুমি আমার মেয়েকে এই বাড়ি থেকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য সেই আসপর্দাটা দেখাবে। তখনই ওখানে রাই চলে আসে আর বলতে থাকে, এখানে এত চিৎকার চেঁচামেচি কিসের বলো তো? তখনই রাই কোয়েলকে দেখতে পেয়ে যায় আর বলতে থাকে, কি ব্যাপার কোয়েল, তুমি এখানে কেন বলো তো? তখনই কোয়েল বলতে থাকে, দোহাই তোমার রাই, তুমি প্লিজ, তোমার কাছে হাত জোড়ো করছি, প্রয়োজনে আমি তোমার পায়ে ধরতেও রাজি আছি, কিন্তু তুমি আমাকে সত্যকার অর্থে যদি দোষী সাব্যস্ত করতে না চাও তাহলে তুমি আমার সঙ্গে এখনই বাড়ি ফিরে চলো। তখনই রাই বলতে থাকে, তোমাকে নিশ্চয়ই অনির্বাণ বলেছে তাই না? কোয়েল, আমি তোমাকে একটা ভালোভাবে পরিষ্কার কথা বলে রাখি, তুমি তো অনির্বাণের গার্ডিয়ান্স নয়, তাই তোমাকে একটা পরিষ্কার করে কথা বলে দিচ্ছি কোয়েল, শোনো, তুমি এখন দেখছি অনির্বাণের ভালো খারাপে সব কিছু খোঁজখবর রাখছো, তাই আমি তোমাকে বলে দিচ্ছি তুমি এখন থেকে সাবধান হও। এবার যদি তুমি এই রকম ব্যবহার করো তাহলে আমি কিন্তু চিন্তাধারা করব তোমাকে ওই বাড়িতে রাখবো না রাখবো না। তখনই কোয়েল বলতে থাকে, রাই, আমাকে আর ওই বাড়িতে রাখার কোনো প্রয়োজন নেই তোমাদের, আমি ঠিক করেই নিয়েছি আমার কারণে যখন তোমাদের মধ্যে এত অশান্তি তাহলে আমি ওই বাড়ি ছেড়ে চলে যাব। কারণ আমি জানি আমি যতদিন ওই সংসারে থাকবো তোমাদের মধ্যে ভুল ধারণাটা মিটবে না। কারণ আমি চাই না তোমাদের সংসারের মধ্যে একটা উড়ে আসা জুড়ে বসা মানুষের জন্য তোমাদের সংসারে ফাটল ধরুক। তখনই রাই বলতে থাকে, দেখো আমাদের ব্যাপারটা আমাদেরকে মিটমাট করতে দাও, আমাদের মধ্যে যা কিছু হয়েছে সেটা আমরাই দেখব। কই আমি তো কখনো তোমাকে বলিনি যে আমাদের সংসারের মধ্যে ফাটল ধরেছে, আমি অনির্বাণের সঙ্গে সংসার করব না, ডিভোর্স দেবো, এই ধরনের কথা তো তোমাকে বলিনি। তুমি এই ধরনের কথাগুলো আমার মুখে বসিয়ে দিয়ে ভালো সাজার চেষ্টা করলে আমি কিন্তু তোমাকে অপমান করতে বাধ্য হব। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
রোজ রোজ রুটি খেতে ভালো না লাগলে আটা দিয়ে ঝটপট কিন্তু এই ভিন্ন ধরনের রেসিপিটা বানিয়ে নিতে পারো। তো চলো রেসিপিটা শুরু করার জন্য আজকের আমি প্রথমেই নিয়েছি 1 কাপ আটা। তো 1 কাপ আটার সঙ্গে নিলাম সামান্য পরিমাণ লবণ, তো পরিমাণ মতনই নেবে। এখন আমি সবগুলো উপকরণ, শুকনো উপকরণগুলো চামচ দিয়ে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এখন যেই কাপে আটা নিয়েছিলাম সেই কাপে জল নিয়েছি, নিয়ে অল্প অল্প জল দিয়ে মিশ্রণটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো এইভাবে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিলাম। দেখো একেবারে নরমও নয় আবার একেবারে শক্তও নয়, এই ধরনের একটা ডো তৈরি করে নিয়েছি। এক সাইডে রেখে দিয়ে এখন আলু কয়েকটা সেদ্ধ করে রেখেছিলাম, তো ওই আলু কয়েকটা আমি এখন হাত দিয়ে মাখিয়ে নেব। এইভাবে খুব ভালোভাবে কিন্তু আলুটাকে মেখে নিতে হবে।
তো বন্ধুরা, এখন কিন্তু আলুটা আমি খুব ভালোভাবেই মেখে নেব। তো বন্ধুরা, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা, আর এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স। তো বন্ধুরা, আলুটা কিন্তু খুব ভালোভাবে এই সবগুলো উপকরণ দিয়ে মেখে নিতে হবে। তো বন্ধুরা, আমি যে আটাটা মেখে রেখেছিলাম এখন আর একটু আমি এই হাত দিয়ে মেখে নেব।
এখন আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর তো এরকম আমি একটা ডো করে নিয়েছি বড় করে। তো আজকের এই ডোটাকে আমি বেলনি কাঠিয়ে বেলবো না, কারণ স্টিলের থালাতে বেলবো, কারণ এটাকে অনেক বড় করে রুটি করতে হবে এই কারণে। আর বেলনি কাঠটা তো ছোট, এই কারণে আমি একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি। তো ওই থালার মধ্যেই আমি কিন্তু রুটিটাকে বেলবো। এখন এই থালার মধ্যে একটু আটা ছড়িয়ে নিলাম। আর এখন এইভাবে আমি খুব ভালোভাবে কোট করে নিচ্ছি আটার মধ্যে। এখন এইভাবে খুব ভালো করে কিন্তু বড় করে একটা রুটি আমি বেলে নেব। তো এইরকম একটা বড় রুটি আমি তৈরি করে নিয়েছি। আর এখন এর মধ্যে আমি যে আলুর মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম সেই আলু মাখাটা আমি এখানে দিয়ে দেব। এখন আমি এই আলুর মিশ্রণটাকে পুরোটা এখানে দিয়ে দেব। তো এখন এই রুটিটার মধ্যে আমি পুরো আলুর মিশ্রণটাকে এইভাবে ছড়িয়ে দেব। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আমি আলুর মিশ্রণটাকে খুব ভালোভাবে কিন্তু চারপাশে ছড়িয়ে নিয়েছি। আর এখন আমি রুটিটাকে এইভাবে রোল করে নেব। তো খুব ভালো করে কিন্তু রুটিটাকে রোল করে নিতে হবে। তো এইভাবে সুন্দর করে একটু রোল করে নিতে হবে।
রোল করে নেওয়ার পর এইভাবে খুব ভালো করে সাইডের দিকটা একেবারে সাইডে এইভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে। তো ওইগুলোতে তো আর আলুর পুর নেই, এই কারণে দুই সাইডে আমি বাদ দিয়ে মাঝখান দিয়ে কেটে নিলাম, কারণ জায়গাটা অনেকটাই ছোট হয়ে গেছে তার সুবিধার্থে। এখন আমি এইভাবে ছুরি দিয়ে কেটে নেব। তো একেবারে সরুও করব না, আবার একেবারে মোটাও করব না, একটা মিডিয়াম সাইজের রাখবো। এখন দেখো একটু হাত দিয়ে গোল শেপ করে চ্যাপটা করে চেপে দিচ্ছি। দেখতেই পাচ্ছ, এটা তোমাদের বলে বোঝানোর মতো কিছু নেই, তো দেখলেই তোমরা বুঝতে পারবে। তো এইভাবে আমি সুন্দর করে একটা একটা করে এরকম করে চেপে গোল করে নিচ্ছি। তো সবগুলোই আমি এরকম করে করে নিয়েছি। এখন আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন আমি সবগুলো কত সুন্দর করে রেডি করে নিয়েছি দেখতেই পাচ্ছ। একটা পাত্রের মধ্যে 2 চামচ আটা, পরিমাণ মতো লবণ, একটু চিলি ফ্লেক্স, দেখতে সুন্দর লাগবে। আর নিয়ে নিচ্ছি 1 চামচ মতো তিল, খেতে খুব সুন্দর লাগবে এই কারণে। তো তিলটা দিয়ে আর পরিমাণ মতো একটু আমি ধনে পাতা এখানে অ্যাড করেছি, কেউ চাইলে স্কিপ করতে পারো। জল দিয়ে সুন্দর একটা একেবারে পাতলা বাটার তৈরি করে নেব। তো তোমাদের এর বাটারের ঘনত্বটা আমি তোমাদের খুব ভালো করেই দেখিয়ে দিচ্ছি। একটু সুন্দর করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পর তোমাদের দেখো ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি কতটা পাতলাও হয়েছে। তো এখন দেখো তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর তেলটা আমার গরমও হয়ে গেছে। এখন একটা করে লিচি এইরকম করে ডুবিয়ে আমি কিন্তু ছেড়ে দিচ্ছি। তো সবগুলোই একটা একটা করে যতগুলো আমার ধরবে আমি সবগুলো এইভাবে ছেড়ে দেব। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে কিন্তু গরম করে নিতে হবে, তারপর হালকা আছে, হালকা না মিডিয়াম আছে, এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা যদি আজকের আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা, আমি এই ধরনের ভিডিও আমি ফেসবুক পেজেও দিয়ে থাকি। তো এইভাবে একটা একটা করে আমি সবগুলো লুচি উল্টে পাল্টেই ভেজে নেব লাল লাল করে। আর যতটা লাল লাল করে ভাজবে ততটাই আজকের এই রেসিপিটা ওপর থেকে মুচমুচে আর ভেতর থেকে নরম হবে। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, এই ধরনের নিত্য নতুন রেসিপি ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যদি ভালো লাগে আরও সুন্দর একটা কমেন্টের মাধ্যমে আমাকে এই ধরনের নিত্য নতুন রেসিপিগুলো নিয়ে আসার জন্য উৎসাহ দেবে। তো বন্ধুরা, আটার একঘেয়েমি রুটি যদি না খেতে ভালো লাগে তাহলে আটা দিয়েই কত সহজে খুব তাড়াতাড়ি নতুন একটা টিফিন রেসিপি আমরা সকাল সন্ধে চা কফির সঙ্গে বানিয়ে খেতে পারি। তো দেখতেই পেলে এত সুন্দর একটা রেসিপি, যেটা উপর থেকে মুচমুচে আর ভেতর থেকে নরম। তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে, সেটা তোমরা আওয়াজ শুনেই বুঝতে পারছো। তো আজকে দেখো এই রেসিপিগুলো যতটা দেখতে সুন্দর খেতেও ততটাই সুস্বাদু। এইভাবে একবার অন্তত বাড়িতে ট্রাই করবে, তোমাদের কাছে অনুরোধ রইল। এখনকার মতো তো ভিডিও থেকে বিদায় নেব, ফিরে আসবো নতুন কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখন দেখো তোমাদের একটা কেটে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। সাইডে বাচ্চারা কিন্তু খেতেই শুরু করে দিয়েছে, লোভনীয় একটা খাবার। এখনকার মতো ভিডিও থেকে বিদায়।